এই লোনগুলা, এই যে দেখেন, এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা বিনস। এগুলা ওগুলা সবগুলা মিলায় নিলে, যে আপু সব কালার মিলায় নি, 750। জামা ওড়নার কাজটা মাত্র 650। হ্যাঁ, এই যে 750। দেখাই না কেন, এমনি তো আমার ভিডিও বড় হয়ে যায়। কাজ কিন্তু ওড়নার কাজ নেই, মাত্র 650। নিয়ে নিবেন মাত্র 650 টাকা। 50, অনেক বড় বহর। কি করছস? 650, এই যে 650 টাকা, 650। একটা জামার হাতা নিচে হবে মাত্র 6। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ঈদ আসলে কিন্তু দাম বাড়ায় দেয়, কিন্তু আমরা কমায় দিছি আপনাদেরকে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট করেছি। যেমন এই লোনগুলা, এই যে দেখেন, এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা বিন সাইদের লোন। তো এগুলো হচ্ছে আমরা একেবারে পাইকারি রেটে দিয়ে দিচ্ছি, 100% কটন, নিচে হাতা হবে এই লোনগুলা। এই যে দেখেন, এগুলি যা দেখতেছেন এমব্রয়ডারি, তো এগুলো কাজের লোন, কাজের লোন আপনাদেরকে আমরা এখন ডিসকাউন্ট করে দিতেছি, নিয়ে নেবেন, ঠিক আছে? ডিসকাউন্ট আমার এত ভিডিও করা হয় না, তাই ভাবলাম একটা এমনি ভিডিও করে দিই, ক্যাটালগ দেখাইও না। তো এগুলো হচ্ছে কি আপনার দামি লোন, যে লোনগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? 100% কটন, কালার গ্যারান্টি, ঠিক আছে? এইগুলো আমরা আপনাদেরকে এখন কম দামি করে দিতেছি, আপনারা নিয়ে নেবেন, আপনারা নিয়ে নেবেন। এই যে এটা, এই যে দেখেন ওড়নাগুলা একেবারে পাক্কা 5 হাত, একেবারে পিওর কটন, পিওর কটন ওড়নাগুলা। তো এই জামাগুলা এখান থেকে আপনারা 10 পিস নিতে হবে, 10 পিস নিলে আপনাদেরকে সেম দামে রাখবো। এই যে দেখছেন এমব্রয়ডারিটা, পুরা জামাটার বুকটা জুড়ে এমব্রয়ডারি, ঠিক আছে? 100% কটন কাপড়, কাপড়ের কোয়ালিটিও ভালো, এগুলো নিয়ে ভালো রেঞ্জে বিক্রি করতে পারবেন আপনারা। এই যে এই লোনগুলা, এই লোনগুলোর উপরে আমরা বিশেষ ডিসকাউন্ট করে দিতেছি, এখন নিয়ে নেবেন আপনারা। এই যে এই লোনগুলা অনেক সুন্দর লোন, ঠিক আছে? কটন কাপড়ের উপরে প্রত্যেকটা লোনে কাজ থাকবে, প্রত্যেকটা লোনের সালোয়ার কাপড়গুলো তো একেবারে 100% কোয়ালিটি, সুতির ভিতরে, কোনো লোনে কোনো মিক্স থাকবে না, ঠিক আছে? এগুলো আমরা একেবারে বিশেষ ডিসকাউন্ট করে দিব, এখন নিয়ে নেবেন। এগুলো আপনারা 1200 থেকে 1400 টাকা বিক্রি করতে পারবেন, 1200 থেকে 1400 টাকা বিক্রি করতে পারবেন, যেহেতু কটন লোন। আর প্রত্যেকটা লোনের নিচে হাতা হবে, আর ক্যাটালগ সেটিং তো থাকবে এই লোনগুলা। প্রত্যেকটা লোন কাজের ভিতরে হবে, প্রত্যেকটা লোন কাজের ভিতরে হবে। এই যে এটা শেডের ভিতরে দেখছেন, শেড এবং এমব্রয়ডারি। এখন আপনারা খালি এগুলো নিয়ে নেবেন না, সব মিলিয়ে নিতে হবে। এগুলো নিয়ে যারা মিলে শুধু বলবেন যে আমাকে এরকম কাজের ভিতরে দাও, তাদের জন্য প্রাইস বেশি। এগুলো হচ্ছে বিবেক দেখাইস না, দেখাইলে আর দেয় না। এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পুরো ড্রেসটাতে কাজ করা থাকবে, ঠিক আছে? এগুলো খালি যদি এগুলো নেন তাহলে দাম বেশি, আর এগুলা ওগুলা সবগুলা মিলায় নিলে, যে আপু সব কালার মিলায় নিছি আমি, এই যে উন্নায় কাজ। এখন আপনারা জামা উন্নায় কাজ যারা নেন, খালি জামা উন্নায় কাজ, তাদের জন্য প্রাইস বেশি, ঠিক আছে? তো আমি একসাথে দেখাইয়া প্রাইসটা বলে দিব। এই যে জামায়ও কাজ, উন্নায়ও কাজ, আপনারা কি দেখছেন এটা?
জামা ওড়না কাজ শুধু না, জামা ওড়না কাজ নিলে এটা সেটের ভিতরে এই লোনগুলা। এগুলোর বান্ডিল বাই বান্ডিল আছে, যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে? শুধু জামা ওড়না কাজ যদি নেন তাহলে একটা প্রাইস, আর যেটা সিম্পল যে ওড়না কাজ নাই জামাও কাজ নাই, এইটা ওইটা মিলায় নিলাম, যে এইটা পাঁচটা ওইটা পাঁচটা নিলাম, তাহলে আপনাদের জন্য আরেকটা প্রাইস, ঠিক আছে? দুইটা প্রাইস দুই রকমের দিব। এটা দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর, পুরো নেক জুড়ে এমব্রয়ডারি, ঠিক আছে? সালোয়ারটা হবে অনেক সুন্দর কটনের ভিতরে, এগুলা কোনো মিক্স থাকবে না, 100% কটন। এগুলো আপনাদের কাছকে আমি একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। খালি উন্না কাজ জামা কাজ দিলে তাদের জন্য আলাদা প্রাইস, ঠিক আছে? আমি একসাথে করে যেহেতু আমার র্যাকে আছে, র্যাকের প্রোডাক্ট আমি ভিডিও করে দিচ্ছি, ঠিক আছে? আপনারা যদি বলেন যে না খালি আমি উন্না কাজ নিব, তাহলে আপনাদের জন্য আলাদা প্রাইস। আর যদি মিলায় নেন যে উন্না কাজ সালোয়ার কাজ ছাড়া, এই যে এগুলো যদি শুধুমাত্র এগুলো নেন, এগুলার প্রাইস পড়বে 750। এই যে এগুলার প্রাইস 750, যেগুলো হচ্ছে জামায় কাজ আর হচ্ছে উন্নায় কাজ। এই যে জামায় এরকম করে কাজ করা, ঠিক আছে? প্রিন্টের ভিতরে অনেক সুন্দর এই লোনগুলা, ব্যাক সাইডে আরও সুন্দর এগুলা। এগুলা কাপড় অনেক ভালো, দামে বিক্রি করতে পারবেন 750। এই যে 750, জামা উন্নার কাজটা 750 আর প্লেনটা হচ্ছে 650। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এগুলোর কাপড় সেই রকম কোয়ালিটির কাপড়, 750, ঠিক আছে? যারা নেবেন নিয়ে নেবেন। আর যেগুলো প্লেন আমি দেখাই দিচ্ছি, প্লেনগুলো হচ্ছে 650, ঠিক আছে? যেমন এটা একটু হালকা কাজ, এটা 650, আপনারা নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে 650, এটা হালকা কাজ, এটা হচ্ছে 650। এগুলোও কিন্তু দামি, এগুলোও কোয়ালিটি অনেক ভালো, ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 650, প্রত্যেকটা ব্র্যান্ডের। এই যে এটাও 650। কটন থাকবে, 100% কটন, কালার গ্যারান্টি, মাত্র 650। আচ্ছা, তাহলে আমি যেটা লোকে এটার দাম বলে দিই, এটাই ভালো হইব, নাহলে আবার আরেকটা সমস্যা করবেন আপনারা। এই যে এটা পুরো বডিতে কাজ, দেখছেন? পুরো বডিটাতে কাজ। আর এই যে নিচে হাতা হবে, প্রত্যেকটা লোনের নিচে হাতা হবে। এই যে এটা বডিতে কাজ, উন্না কাজ নেই। এটা হচ্ছে 650, 650, ঠিক আছে? একেবারে প্রিমিয়াম কটন কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 650। এই যে বডিতে এরকম কাজ থাকবে, এরকম এমব্রয়ডারি কাজ থাকবে, মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন।
এগুলা 1200-1400 করে বিক্রি করতে পারবেন। এই যে নিচে হাতাটা থাকবে, আর এই যে এরকম করে নিচে কাজ থাকবে, পুরো বডিটাতে কারচুপির কাজ থাকবে, ঠিক আছে? এইরকম নিচে কাজ থাকবে। এগুলো আপনারা 1200 করে 1300 করে বিক্রি করতে পারবেন। আর আমি দিচ্ছি মাত্র 750, 750, ঠিক আছে? নিচে কাজ করা উন্নাগুলো দেখছেন? পিয়াস, তুই এই হাতটা একটু সাইড কর। হ্যাঁ, এই যে 750, কটনের ভিতরে মাত্র 750। এগুলো বড় লোন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, 100% কটন, 100% কটন। এই যে এটা বডিতে পুরো গর্জিয়াস করে কাজ করা, দেখছেন কাজটা? সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা সিকোয়েন্স দিয়ে, সুতির ভিতরে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা। এগুলো 1200-1400 করে বিক্রি করবেন, 1400 করে বিক্রি করবেন। তো এগুলা দামি, তোরা কই ক্যাটালগ দেখাইস না বিবেক, বুঝছেন? এগুলা দিচ্ছি হচ্ছে গিয়ে আপনাদেরকে নিচে হাতা, সবগুলারই নিচে হাতা। তা আমি তো সব কিছু উল্টায় টুল্টায় দেখাই না কেন, এমনি তো আমার ভিডিও বড় হয়ে যায়, বুঝছেন? ভিডিওটা একটু বড় হয়ে যায়। এই যে এইটা হচ্ছে আপনার, এই যে ওড়নাটা প্রায় 650, 650, যার লাগে খালি নিয়ে নেবেন, 650 কটনের ভিতরে। এই যে এইটাও পুরা বডিতে কাজ, পুরা বডিতে কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 650। এটাও দিলাম। যেটা হচ্ছে উন্না বডি কাজ, ওইটা হচ্ছে 750। আর এটা হচ্ছে বডিতে কাজ, উন্নাতে কাজ নেই, এগুলো হচ্ছে 650। এই যে এগুলো হচ্ছে 650। এগুলো হচ্ছে বডিতে কাজ কিন্তু উন্না কাজ নেই, মাত্র 650, ঠিক আছে? এগুলো আমরা একটু কম দাম করে দিছি। আপনারা যারা লোন কালেকশন নেবেন, সুতির কালেকশন, তারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে 60 ফিট আমতলা বাজার, আগার গায়ে পড়ছে এটা, আগার গায়ে পড়ছে। এগুলি সব কটন কাপড়ের ভিতরে। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটাও দিচ্ছি আপনাদেরকে। উন্না কাজ আছে রে, 650। উন্না কাজ না থাকলে 650, আর উন্না কাজ থাকলে 750। এই যে এগুলো হচ্ছে মাত্র 650 টাকা। যারা নেবেন নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। এগুলো অনেক সুন্দর কটন কাপড়ের ভিতরে, মাত্র 650। এই যে এইটার যে কি চাহিদা এই ডিজাইনটার, এই ডিজাইনটা অনেক বড়, কোয়ালিটি ফুল। সালোয়ারের কাপড়গুলো ভালো, মাত্র 650।
আর আমাদের কাছে 550-এর লোন আছে। এই যে উন্নাগুলো একেবারে 2.5 হাত বহরের, 5 হাত উন্না, মাত্র 650। অনেক বড় বহর, অনেক বড় বহর, মাত্র 650 লোন। এগুলো হচ্ছে বড় বড় লোন, যাদের বডি বিগ সাইজ তাদের জন্য, তাদের জন্য এই লোনগুলা। এটা কি কাজ পুরোটার ভিতরে? ও, এটা বডিতে এই যে এখানে বুকটা জুইরা কাজ এমব্রয়ডারি করা। আমি তো কইতাছি হাতে বাজতাছে কি, বুকটা জুইরা উল্টা ধরছিল হয়। হ্যাঁ, বুকটা জুইরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 650। উল্টায় মুল্টায় দিয়া দেয়। এই যে এটা বডিতে কাজ, কিন্তু উন্না কাজ নেই। এটাও দিয়ে দিলাম 650। ঠিক আছে, যারা হোলসেলে নেবেন, loan quality, boutiques quality, Indian quality, যে কোয়ালিটি নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। এনে মিলাইছিলি কালকে না? কে?
কোন সময় মিলাইলাম কালকে?
কি করছস সারাদিন? উন্নাটি মিলাইতে দিতি আরে।
ও কেমনি মিলাইবো বুঝবো?
উন্নাটি দিয়ে আমার ডাইলা দিয়ে আমি মিলাই দিই। এই যে এই জায়গাটা হচ্ছে গলা, তুই উল্টা ধরছস।
কোন জায়গাটা?
এই যে এই জায়গাটা এমব্রয়ডারি, হ্যাঁ এই যে এমনি, এই যে এমনি, এটা গলা, এটা নিচে, এই যে এটা গলা, এই যে এটা পুরাটা কাজ, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো ফুল এমব্রয়ডারি ফুল দে না সালোয়ার, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। যেগুলো হচ্ছে বডিতে কাজ আছে, উনাতে কাজ নাই, ওগুলো হচ্ছে 650। আর যেগুলো হচ্ছে আপনার উন্না বডি কাজ, ওগুলো হচ্ছে 750। এই যে 650 টাকা, যা লাগে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা ডিজাইনের আপনার হাতা নিচে থাকবে। এই ডিজাইনটার ব্যাক সাইড অনেক সুন্দর, দেখাই ব্যাক সাইডটা। এই যে ব্যাক সাইডটা দেখছেন, পিঠে এই কাজটা পড়বে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। আর এটাও দিচ্ছি আমরা মাত্র 650 আপনাদেরকে, যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো কটনের ভিতরে কোয়ালিটি অনেক ভালো, মাত্র 650। এই যে ওড়নাটা মাত্র 650। এটাও কি বডিতে কাজ না কাজ?
শুধু বডি কাজ।
এই যে এটা শুধু বডিতে কাজ, শুধু বডিতে কাজ, ওড়না কাজ নেই। হাতাটা নিচে হবে, প্রত্যেকটা জামার হাতা নিচে হবে, মাত্র 650। দে এই সালোয়ারগুলা, আর সালোয়ারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে কোয়ালিটিফুল সালোয়ার। আমার প্রত্যেকটা সালোয়ারের কাপড় অনেক সুন্দর। এগুলো ব্র্যান্ডেড ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 650-এ। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 650-এ। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 650, ঠিক আছে? ওকে, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।